আমলা কর্তৃক বাধার সৃষ্টি হওয়া, পাশাপাশি হচ্ছে বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠী তাদের সুবিধার কারণে সরকারকে বিভিন্ন
বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, দখলদারিত্ব এবং আধিপত্য বিস্তার কেন্দ্রিক যে সংঘর্ষ, সে এই বিষয়টা অপতথ্য দিয়েন না
হয়নি, সংঘর্ষ হয়নি,
আমরা সেটাও দেখেছি।
ভাই।
এটা অপতথ্য।
এবং
সংঘর্ষ হয়নি, 8 জন পদত্যাগ
সংঘর্ষ যে হচ্ছে এ অপতথ্য দিয়েন
আমরা সাথে আরেকটি
করছে, এটা ঠিক আছে।
না।
কথা বলছি, সাথে আরেকটি আপনি না না।
সংঘর্ষ ভাই, এই বিষয়টা উইথড্র করা উচিত।
এই যে বাংলাদেশে যে অভূতপূর্ব ঘটনা আপনারা ঘটিয়েছেন, ৫ই আগস্ট যে অভ্যুত্থানের মাধ্যমে, সফল অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী বলি বা ফ্যাসিস্ট বলি, সেই সরকারের বিদায় হয়েছে এবং আপনাদের আন্দোলনের ফসল হচ্ছে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। সেই সরকার আপনাদের আশা আকাঙ্ক্ষা বা তরুণদের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নে কি ঠিকভাবে এগিয়ে যাচ্ছে বলে মনে করেন?
এটা একটু দ্বান্দ্বিক, এটার উত্তর দেয়া সরাসরি হ্যাঁ বা নাতে। তো বিষয়টা হচ্ছে সরকারের প্রচেষ্টার কমতি আমরা দেখছি না, তবে পাশাপাশি সরকার যেটা চাচ্ছে সেটা করতে পারছে এমনটাও না। বিভিন্ন জায়গায় সরকারকে বিভিন্ন স্টেক হোল্ডারদের নামে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের বাধা, স্টেক হোল্ডারদের কাছ থেকে বিভিন্ন ধরনের বাধার সম্মুখীন হচ্ছে। স্পেশালি আপনারা দেখছেন যে হচ্ছে কয়েকজন উপদেষ্টা সরাসরি বলেই ফেলেছেন যে হচ্ছে আমলারা তাদেরকে সহযোগিতা করছে না। এই ক্ষেত্রে আমলারা বারবার একটা কথা আসে যে হচ্ছে আমলা বলতে কি আওয়ামী ফ্যাসিবাদী আমলা, তো তবে হচ্ছে অধিকাংশ আমলাই পরিবর্তন হয়ে গিয়েছে, সচিব পর্যায়ের যারা আছে, যুগ্ম সচিব পর্যায়ের যারা আছে, এবং হচ্ছে এই জায়গাটাতে হচ্ছে বঞ্চিত গোটাই বা হচ্ছে বিভিন্ন আগে যাদেরকে হচ্ছে অন্য রাজনৈতিক দল, বিরোধী রাজনৈতিক দলের সাথে সম্পর্ক থাকার কারণে যেসব আমলাদেরকে মূলত সরিয়ে দেওয়া হয়েছে তাদেরকেই পদায়ন করা হয়েছে। কিন্তু আপনারা দেখেছেন যে অলরেডি সংস্কার কমিশনের রিপোর্ট না দিতেই সংস্কার কমিশন প্রধানের পদত্যাগের জন্য এক একটা গোষ্ঠী, এমনকি চুক্তিভিত্তিকভাবে যাদেরকে নিয়ে আসা হয়েছে বঞ্চিত হিসেবে, তাদের একটা ইয়ে করে একটা প্রোগ্রাম করে তারা হচ্ছে আলটিমেটাম দিয়ে দিয়েছে যে হচ্ছে যাতে সংস্কার কমিশনের প্রধান পদত্যাগ করতে হয়। এটা স্পষ্টত কারাই বাধা সৃষ্টি করছে মূলত হচ্ছে। তো এখানে এই যে আমলা কর্তৃক বাধার সৃষ্টি হওয়া, পাশাপাশি হচ্ছে বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠী তাদের সুবিধার কারণে সরকারকে বিভিন্ন জায়গায় আমরা মনে করছি যে হচ্ছে যেভাবে সরকারকে রান করার কথা, সংস্কারের দিকে বেশি মনোযোগী হওয়ার কথা, সেটা করতে দিচ্ছে না। তবে আমরা আমাদের আকাঙ্ক্ষার জায়গাগুলো আমরা সরকারের কাছে উপস্থাপন করছি। আমরা রাস্তায় থেকে আমরা সরকারকে যেই আকাঙ্ক্ষাগুলো যদি বাস্তবায়িত না হয় সরকারের বাইরে গিয়েও আমরা প্রতিবাদ করছি, আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। এই দেশের মানুষ আমরা সবাইকে নিয়ে মূলত হচ্ছে আমাদের সেই 24-এর আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য, শুধু তরুণদের আকাঙ্ক্ষা আমি সেটা বলবো না, এই আকাঙ্ক্ষাটা কৃষক শ্রমিক মজুরের আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষাটা রিক্সা শ্রমিকের আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষাটা বাস ড্রাইভারদের আকাঙ্ক্ষা। এই আকাঙ্ক্ষাটাকে বাস্তবায়নের জন্য এই দেশের প্রতিটি শ্রেণী পেশার মানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য সংস্কারের আকাঙ্ক্ষা বলি, নতুন প্রক্লেমেশন আকাঙ্ক্ষা বলি, নতুন সংবিধানের আকাঙ্ক্ষা বলি, এই আকাঙ্ক্ষাগুলো বাস্তবায়নের জন্য নতুন গণপরিষদের আকাঙ্ক্ষা, এই যে নতুনত্বের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষাটা বাস্তবায়নের জন্য আমরা আমাদের কাজগুলো, আমাদের দাবি দাওয়াগুলো সরকারের কাছে আমরা উপস্থাপন করে যাচ্ছি এবং আমরা আমাদের জায়গা থেকে, রাস্তা থেকে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আমরা চাপ সৃষ্টি করার পথে আগাচ্ছি।
জি, অনেক ধন্যবাদ। রাফে সালমান রিফাত, জাতীয় নাগরিক কমিটি কি রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে?
আচ্ছা, সরাসরি জাতীয় রাজনৈতিক কমিটি একটা রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছে, আমি বিষয়টাকে এইভাবে মনে করি না।
মানে বিষয়টা পরিষ্কার হওয়া দরকার, যেহেতু ছাত্রদের বাজারে আমরা শুনতে পাচ্ছি যে ছাত্ররা রাজনৈতিক দল গঠন করবে, সেটা কি নাগরিক কমিটি করবে নাকি অন্য কারো করবে?
এইটা মূলত হ্যাঁ, আমরা পরিষ্কারভাবে বললে একটি নতুন রাজনৈতিক দল আসতে যাচ্ছে, এটা সত্য। সেই রাজনৈতিক দল আমি মনে করি যে জাতীয় নাগরিক কমিটি, তার আগে বোঝা দরকার জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, এই দুইটা প্ল্যাটফর্ম কি?
জি জি
এই দুইটা প্ল্যাটফর্ম হচ্ছে এই যে জুলাই আগস্টের যে ছাত্র জনতার অভ্যুত্থান, এই অভ্যুত্থানের সংরক্ষণকারী একটি ভ্যানগার্ড প্ল্যাটফর্ম। এটা প্ল্যাটফর্ম, not রাজনৈতিক দল, এবং এটা একটা প্রেশার গ্রুপও বলতে পারি। তো এই প্ল্যাটফর্ম সরাসরি রাজনৈতিক দলে কনভার্টেড হবে না। এই দুইটা প্ল্যাটফর্ম থেকে যারা রাজনীতি করতে চায়, রাজনৈতিক চর্চা করতে চায়, একটা অংশ আসবে, এবং একই সাথে এই রাজনৈতিক যে নতুন রাজনৈতিক দল তৈরি হবে, যেটার কথা আমরা বলছি, সেখানে আরও বিভিন্ন জায়গা থেকে যারা এই বিপ্লবের বা অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে বাংলাদেশের সামনের দিনের নতুন রাজনীতি বিনির্মাণ করতে চায়, তারাও এই দলে এসে যুক্ত হতে পারে এবং আমরা welcome করব। আচ্ছা, এটা হচ্ছে এক। আমি নতুন রাজনীতি বলতে কি বোঝাচ্ছি এটা জাস্ট একটু ব্যাখ্যা করে আসি।
জি প্লিজ।
দেখেন, বাংলাদেশে এতদিন আওয়ামী লীগের রাজনীতি বা আওয়ামী লীগ, বিএনপি এবং জামাত সহ প্রমিনেন্ট যে রাজনৈতিক দলগুলো ছিল, সেখানে রাজনৈতিক যে চর্চা, সেই চর্চার দিকে খেয়াল করলে আমরা কতগুলো মোটা দাগে কতগুলো জিনিস দেখি। এটা হচ্ছে একদিকে বিভাজনের রাজনীতি, দ্বিতীয় দিকে হচ্ছে কর্তৃত্ববাদ দখলদারিত্বের রাজনীতি, তৃতীয় দিকে হচ্ছে রাজনৈতিক ক্ষমতার সাথে অর্থনৈতিক বেনিফিট বা এই ব্যক্তিগত স্বার্থ বা গোষ্ঠী স্বার্থের একটা খুব মানে তীব্র সংযোগ, এই জিনিসগুলো আমরা দেখে আসছি। এবং এটার মধ্য দিয়ে জনমানুষের সমস্যার সমাধান হওয়া বা জনমানুষের উপকার হওয়া, এই বিষয়গুলো আমরা খুব ভালোভাবে দেখিনি। তো এই যে রাজনৈতিক ব্যবস্থা, সিস্টেম, এইটা যদি আগের মতোই থেকে যায়, শুধুমাত্র একটা পরিবর্তন হয়ে এক দল গিয়ে আরেক দল আসে, সেটা যে দলই হোক, সেটা যদি এই আমাদের যে নতুন রাজনৈতিক দলের কথা বলছি, আমরাও যদি এই কাঠামোর মধ্যে এসে এরকম কর্তৃত্ববাদী হয়ে উঠি, ফ্যাসিবাদী হয়ে উঠি, এরকম দখলদার হয়ে উঠি, চাঁদাবাজ হয়ে উঠি, তাইলে আমি মনে করি যে বাংলাদেশের মানুষের জন্য এই যে ছাত্র জনতার অভ্যুত্থান, এটা কোনো গুণগত পরিবর্তন নিয়ে আসতে পারবে না। সো এইখানে আমাদের এই যে রাজনৈতিক সংস্কৃতি, রাজনৈতিক যে কালচার এবং রাজনৈতিক যে ব্যবস্থা, এটার একটা আমূল পরিবর্তন হওয়া দরকার। প্রত্যেকটা রাজনৈতিক দল তার মধ্যে একটা ইন্টারনাল সংস্কার হওয়া দরকার, যে সেইখানে গণতান্ত্রিক চর্চা আছে কিনা, সেইখানে স্বচ্ছতা এবং এই যে রাজনৈতিক ক্ষমতার সাথে যে অর্থনৈতিক এই যে অবৈধ বেনিফিট নেওয়ার যে সুযোগগুলো, এই জিনিসগুলা একটা চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে আছে কিনা, এবং একই সাথে এই রাজনৈতিক চর্চাটা মানুষের উপকারের জন্য হচ্ছে কিনা বা মানুষের জনমানুষের কল্যাণের জন্য হচ্ছে কিনা, এবং কতগুলো কমন আইডিয়াতে, কমন পয়েন্টে যদি আমরা বাংলাদেশের সকল রাজনৈতিক পক্ষগুলো ঐক্যমত্যে আসতে পারে যে আমরা এই জায়গাগুলো থেকে কেউ বিচ্যুত হব না, যে ক্রিমিনালিটি বা অপরাধের সাথে রাজনৈতিক দলের কোনো সংযোগ থাকবে না। মানে নাসির ভাই একটু আগে যেটা বললেন যে বাংলাদেশে এই বিষয়টা এখন একটা খুব মানে সর্বস্তরে আলোচনার বিষয় হয়ে উঠেছে যে গত 5ই আগস্টের পর থেকে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, দখলদারিত্ব এবং আধিপত্য বিস্তার কেন্দ্রিক যে সংঘর্ষ, সেই সংঘর্ষে বিএনপি, ছাত্রদল, যুবদলের 23 জন মানুষ,
না, 23 জন না, এটা ভুল তথ্য।
না এটা তো আসছে মিডিয়াতে, তো 23 জন খুন হয়েছে।
না, আসছে না, না আসে না, 23 জনের তথ্য ভুল।
তো এইটা যদি হয় একটা রাজনৈতিক দলের ইন্টারনাল কনফ্লিক্টের অবস্থা, তাইলে যখন মানে ইন্টার পলিটিক্যাল যে কনফ্লিক্টগুলা এতদিন যাবত হয়ে আসছে,
আমরা তাহলে একটু ইন্টারফেয়ার করতে চাই। আজকে আমরা দেখেছি সাতক্ষীরাতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কমিটি গঠন নিয়ে সেখানে সংঘর্ষ হচ্ছে, কমিটি থেকে কয়েকজন পদত্যাগ করেছে। আমরা একটু আগে
এটা সংঘর্ষ হয়নি, সংঘর্ষ হয়নি,
সংঘর্ষ হচ্ছে, এই বিষয়টা অপতথ্য দিয়েন না ভাই,
আমরা সেটাও দেখেছি এবং
এটা অপতথ্য। সংঘর্ষ হয়নি, 8 জন পদত্যাগ
সংঘর্ষ যে হচ্ছে এ অপতথ্য দিয়েন
আমরা সাথে আরেকটি
করেছে, এটা ঠিক আছে।
না,
কথা বলছি, সাথে আরেকটি আপনি না না সংঘর্ষ হয়েছে, আমরা
সংঘর্ষ ভাই, এই বিষয়টা উইথড্র করা উচিত, সংঘর্ষ হয়নি। না
সংঘর্ষ
সেটা গণমাধ্যমে
না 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 না,
কোথাও হয়নি এখন
দেখেছি, 8 জন পদত্যাগ করেছে।
সাতক্ষীরাতে একটু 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 আপনি
পর্যন্ত।
না আমরা দেখেছি, না না আমি চেক করেছি,
চেক করে নেন, একটু চেক করে নেন।
আচ্ছা, আপনি কি এই যে
আমি দেখেছি। আপনি 23 জন যে
থাকে একটা
খুনের বিষয়টা
বললেন,
ডকুমেন্টস, সংঘর্ষ
অস্বীকার করতে পারবেন?
না না আমরা একটু জানতে চাই যে নাগরিক কমিটি যেভাবে
হয়নি, এটা পুরো একটা ভুল তথ্য, সংঘর্ষ হয়নি।
খুনের বিষয়টা তো অস্বীকার করতে পারবেন না।
গঠিত হলো, আমরা একটু বলি।
না না, সংঘর্ষ যেটা হয়নি, আপনি যখন এটাকে যখন জাতির সামনে বলেন যে একটা সংঘর্ষ হয়েছে, আমরা তো এটা পুরোটা আজকে সারাদিন দেখেছি
আচ্ছা ঠিক আছে, না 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 হয়েছে, আমরা সেটাই গণমাধ্যমে দেখেছি।
আচ্ছা, আরেকটা বিষয় ধরেন,
8 জন।
আমরা নাগরিক কমিটি যে গঠিত হলো, নাগরিক কর্মী কোন প্রক্রিয়া গঠিত হয়েছে, কোন গণতান্ত্রিক দ্বারায় নাগরিক
আপনাদের গণমাধ্যমে এরকম কোনো নিউজ এসেছে যে হচ্ছে সাতক্ষীরাতে কোনো ধরনের সংঘর্ষ হয়েছে?
হ্যাঁ, এই তো
কমিটি যারা প্রেসিডেন্ট
আচ্ছা
এইটা তো ভুল তথ্য,
হয়েছে,
আচ্ছা, এই যে
এটা ভুল
আমরা এই পয়েন্টে
আপনি যে
তথ্য।
আসি,
তথ্যটা বললেন, এই তথ্যটা কোন জায়গায় পেয়েছেন?
আমরা দেখেছি গণমাধ্যমে।
কোনো গণমাধ্যমে আসে না।
আমরা তাহলে কেন পদত্যাগ করে নাই?
এটা পদত্যাগ করছে,
পদত্যাগ করছে না,
পদত্যাগ করা, সংঘর্ষ হওয়া,
সংঘর্ষ হয়নি, সংঘর্ষ হয়নি, না না না, মোটেও
সংঘর্ষ হয়ে পদত্যাগ করেছে,
মারামারি হওয়া,
সংঘর্ষ
না না সংঘর্ষ হয়ে
খুন হওয়া,
হয়নি ভাই, এটা
পদত্যাগ করেছে এবং
এগুলা
সংঘর্ষ না।
23 জন যে মারা গেছে,
অনেক যোজন যোজন তফাৎ আছে একটার সাথে
8 জন
এই যে
আরেকটার।
পদত্যাগ করেছে, আপনি বলতেছেন এটা সংঘর্ষ।
না না আমরা বলছি, এই যে উনি বললেন 23 জন ইন্টারনাল ইয়েতে মারা গেছে, এটা একটু ভুল তথ্য, এরকম তথ্য গণমাধ্যমে আসেনি।
জি, আচ্ছা।